কঠিন মাইর দিব।
এমনিতে তো ব্যবসা বাণিজ্য খারাপ।
নাম্বার উঠা, নাম্বার উঠা,
আমি আর
ইন্টারনেটে এই মেয়েটি কিন্তু খুবই ভাইরাল হয়েছে, আপনারা সকলেই তার চুরি করার ঘটনাটি শুনেছেন। এখন সে কি আসলে চুরি করে এভাবে মার খেয়েছে, তাকে এভাবে মারলো, নাকি অন্য কোনো ঘটনা আছে এই ঘটনার পিছনে? চলুন আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
A H P T V, surviving in the way of Allah.
Number উঠা,
এটা বাড়ি দিই,
নাম্বার উঠা, হাতে দাও মোবাইল, বয় রাখছো তো বয় হয়ে যাবে। নাম্বার উঠা, নাম্বার উঠা, চালু চালু।
মারবো কিন্তু কঠিন মাইর দিব।
এমনিতে তো ব্যবসা বাণিজ্য খারাপ।
নাম্বার উঠা, নাম্বার উঠা, এক মিনিটের ভিতরে নাম্বার উঠা।
আমি আর মারতে
মনে কর কি মনে না রাখলে
মারবো কিন্তু একবার মাইরে হেলাইবো।
চুরি করতে দুইবার আইছে। এই ভাই মানুষ এক জায়গায় একবার চুরি করে, দুইবার করে, দুইবার করে খানকির বলা।
আমি আমি আরে আরে এই করে নাম্বার দিব তো, নাম্বার বাই করবো।
নাম্বার উঠা,
আর কে কে আছে? আর কে কে আছে?
না, মাথা মাথায় কিছু আঘাত করে না, মাথায় আঘাত করে না।
আর কে কে আছে? আর কে কে আছে?
এই নাম্বার উঠা, বান্দির বাচ্চা। নাহলে পায়ে সুযোগ করলা কাম করা।
বাসা কই? বাসা কই?
হ্যাঁ, বাসা কোথায়? নাম্বার বলো, মানুষজন আইলে তো মারবো, অনেক কিছু করবো। হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে ভিডিও যখন করতেছেন, এই ভিডিওটাও সাথে করেন। এই যে চুরি করছে, এটা প্রমাণ,
এই যে মানুষের কষ্ট করে ইনকাম করে, এই টাকাটি চুরি করে নিয়ে কি করে?
ধরলেন কেমনে? নিচে কি টাকা?
টাকা ক্যাশে থেকে।
হ্যাঁ হ্যাঁ, টাকা নিচ্ছে।
হাই রে, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা। আমাদের কিন্তু এই যে উপরে দোকান মার্কেটে
নাম্বার তাড়াতাড়ি, আবার আইবো, আবার আইলো তাড়াতাড়ি।
কত মালামাল যে হারাইছি রে ভাই।
আমি আইছি তোমারে উদ্ধার করার লাগে, আর তুমি যদি নাম্বার, নাম্বার তো অবশ্যই আছে, নাম্বার অবশ্যই আছে।
এই যে দেখেন,
আশেপাশে কে আছে?
এই যে কালো ওড়না পরা এটা ও
তোমার স্বামীর লাগে তোমার লাগে কোনো সম্পর্ক নাই?
হুম, ওই হ্যাঁ,
হ্যাঁ, সম্পর্ক নাই।
টাকা নিতেছে,
তাহলে তোমার আমি বাঁচাইবো কে?
এই একটু আগের ঘটনা, এই মাত্র নগদ ধরা খাইছে।
তোমারে বাঁচাইবো কে? হ্যাঁ,
দেখলেন কেমনে?
একজন আইলে তো পোলা বাইন আইবো, নিয়ে আবার এই স্কুলের পিছনে নিয়ে যাবো, তখন
এই এই দেখছেন এই ভিডিও?
হম,
তো গজারি চালান দিব।
এবার দেখেন এর আগের বার একটা, এর আগেও সেম চুরি করছে, এর আজকে ধরা খাইছে।
হ্যাঁ, তখন গজারি চালান দিব কি করবা?
ও আর একদিনও নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই তো জ্বালাটা হয়ে গেছে।
এই যে
ওরে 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 সাইডেন না।
চালু করো, চালু করো, কাজ আছে। থানার পুলিশ আইবো, এগুলি আইয়া পর থানায় নিলে নেওয়ার আগে মাইর দিব।
এই যে এই যে এর আগের বারের চুরিটা।
তা এই এত কিছু দরকার থাকে? এই যে মাছ দিতে দেওয়া হচ্ছে না।
এর আগের বার নিচে ক্যামেরায় দেখছেন কিন্তু ধরতে পারেন নাই কে নিচে,
না না না, ওই সময় ধরতে পারি নাই, এবার ধরছি।
চালু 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 করো, চালু করো,
ঠিক আছে, পাইছেন দিলে ভিডিও?
মানে লোক সামলাইতে পারেন। একদিন নিচে ধরা খায় নাই।
চালু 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 চালু। মনে নাই তাহলে তুমি চুরি করতে আইলা কেন? কেন আসছো চুরি করতে সেটা বলো।
বাসা কই তোমার? বাসা কই?
এগারো নম্বর আমি থাকি
এগারো নম্বর থাকো। দেশের বাড়ি কই?
বরিশাল উজিরপুর।
বরিশাল। কোন জায়গায়? উজিরপুর।
এই স্যার অপমান করছে।
এইখানে কে কে থাকে?
হুম? কালো গাছের থাকে
তোমার হাজবেন্ড কই থাকে?
হাজবেন্ড দশ নম্বর থাকে,
কি করে?
গুলো হেডফোনের দোকান আছে।
বুলুর হেডফোনের দোকান। আর তুমি কি করো?
আমি গার্মেন্টসে কাজ করতাম।
যাও যাও ভাইয়া, ভাইয়া এই গ্যাদারিং করবেন।
কোন গার্মেন্টসে?
এগারো নম্বর
এগারো নম্বর গার্মেন্টসের নাম কি?
দশ নম্বরে কাম করতাম
দশ নম্বর কই কাম করতা?
মনোরায়।
মনোরাতে কাজ করতা। এখন
এখন আমার খালা শাশুড়ি গায়ে দিতে বোঝায় না, সিআইডি করে।
চিন্তা করছেন, ওর কাজ করে ওর বেতনে পোষায় না, খালা শাশুড়ি ওর চুরিতে নামাইছে। কি বিজনেস রে ভাই। এখন এই খালা শাশুড়ির ফোন দিয়ে আনা,
আমি জানি না ভাই,
খালা শাশুড়ির ফোন দে, ফোন দেখো এক জায়গায় ভালো ডাইন পাইছি, ফোন দিয়ে আনা। কিছু বলিস না যে আমি ধরা খাইছি।
এই যে বক্স, টিকিটটা দেখাও,
খালা শাশুড়ির ফোন দিয়ে আনা, তোর ছাইরা দিমু।
ভিতরে এসে পড়েন ভাই, ভিতরে এসে পড়েন, সাইডে লাগাই দাও ভাইয়া।
মিল্লাত ক্যাম্পে তুমি
তোর তো কোর্টে চালান না দিলে দশ বছর দশ বছরের ভিতর বাড়িতে পারবি না জেলের তো।
জানি না।
থাকো কোন জায়গায়? মিল্লাত ক্যাম্পের কয় নাম্বারের লোক লাইনে থাকো?
মিলন দিকে মাঝে আমরা হাতের বামে যাই,
হাতের বামে বাসা বাড়ির নাম নাই, নাম্বার নাই।
হাতের বামই মিল্লাত ক্যাম্প ভাইয়া, ওই জায়গার কোনো হাতের বাম ডান নাই, ওইটাই মিল্লাত ক্যাম্প।
কিন্তু আর মুখে মানে ওর ল্যাঙ্গুয়েজটাও তো বলে না বরিশালের লোক।
আপনি যাওয়ার পর আমার ফোন দিছে।
তোর ভিতরে ভাই আসলে অনেক ভেজাল আছে, জেনুইন ভেজাল আছে।
ওটা মুখস্থ ঠিকানা, উজিরপুর বরিশাল মুখস্থ।
তোমার বাসার নাম্বার দাও, তোমার বাসার নাম্বার নেই।
হাজব্যান্ডের নাম্বার নেই?
না আমার হাজবেন্ড মই সিম চেঞ্জ করে ফেলাইছে।
তাহলে কার নাম্বার আছে?
আমার বোনের নাম্বার, বোনের নাম্বার বন্ধ, না আমার না।
এটা মোবাইল কার? এটা কার মোবাইল?
এটা ইয়ে
ওর কোনো মোবাইল টোবাইল না, না এটা আমি ওই জায়গার মোবাইল, আর ফোন দেওয়ার লেগে মোবাইল দেওয়া হয়েছে।
ও।
এখন ভিডিও অফ করে দেন, ভিডিও অফ করে।
নাম্বার ওটা না।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি তো দেখলেন, এবার কি বুঝতে পারলেন? আসলে এখানে আপনারা যে লোকটিকে দোষারোপ করছেন যে তিনি মারছে, খুব ক্ষুব্ধ হয়েছে, আসলে হওয়ারই কথা, কিন্তু এভাবে নিজের হাতে আইন তুলে সে একজনকে কিন্তু এভাবে মারতে পারে না। তার উপর হচ্ছে তিনি একজন মহিলা। তো কথা হচ্ছে তার দোষটা যেরকম, তার আশেপাশে কিন্তু প্রচুর লোকজন ছিল। তো কথা হচ্ছে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, নিজে আগে ভালো হন, কারণ তার আশেপাশের লোকজন যদি তাকে বাধা দিত, সে কিন্তু একবার মারে নাই, সে কিন্তু একটু পর পর গিয়ে গিয়ে বারবার করতেছে, তাকে কিন্তু কেউ এসে ধরতেছেও না তেমন। হ্যাঁ, মুখের উপরে ভাও দিচ্ছে একজন, বাকিরা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো কথা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আগে আমাদের সতর্কতা হওয়া উচিত, কারণ আমার সামনে একজন অপরাধ করলো, আমি যদি তাকে না থামায় এভাবে দাঁড়ায় দাঁড়ায় দর্শক হয়ে থাকি এবং ফেসবুকে এসে পোস্ট দেই, তাহলে কিন্তু কখনোই এরকম দৃশ্য বাংলাদেশ থেকে বদলাবে না। তো কথা হচ্ছে আমরা আগে নিজেদেরকে শুদ্ধ করতে হবে। আর পরবর্তী বিষয় হচ্ছে মেয়েটি চুরি করেছে, সে কিছু সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে, এটা যদি আসলেই চুরি করে থাকে সে আইনি ব্যবস্থা নিতে পারতো বা এলাকাবাসীর সাথে বসে কিছু একটা করতে পারতো। সে এভাবে নিজের হাতে যে আইনটা তুলে নিছে, এটা কিন্তু খুবই অন্যায় হয়েছে। এবং তার মেয়ের বয়সী একজন গরিব মেয়ের গায়ে সেইভাবে মারছে, এটা আসলেই সবার কলিজায় গিয়ে লাগছে, কারণ এটা লাগারই কথা, স্বাভাবিক বিষয়। কিন্তু আশেপাশের মানুষ যদি একটু স্ট্রিট থাকতো, এই ঘটনা কিন্তু আজকে ঘটতো না। দর্শক মন্ডলী, এই ছিল সত্যিকার যে ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাইলাম। তো কথা হচ্ছে এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন ahp TV-তে। A H P T V, surviving in the way of Allah.